আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে অনলাইনে কিভাবে আপনি রিটার্ন সাবমিট করবেন সে সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি ব্যবসায়ী হয়ে থাকলে অনলাইনে নিজের রিটার্ন নিজেই সাবমিট করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য বরাবরের মতো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আপনারা যে কোনো ব্রাউজারে প্রবেশ করে এই কাজটি করতে পারবেন। তারপর এখানে দেখেন যে সার্চ বার আছে, এখানে ক্লিক করে আপনারা লিখবেন ই রিটার্ন। তো আমি ই রিটার্নে ক্লিক করলাম, করার পরে আমাকে এই ওয়েবসাইটে নিয়ে আসছে। প্রথমেই দেখেন ই রিটার্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এখানে যে ছয়টা অপশন আছে সেই ছয়টা থেকে আপনারা ই রিটার্ন এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বলছে are you registered in e return system, অর্থাৎ ই রিটার্ন সিস্টেমে কি আপনি রেজিস্ট্রেশন করেছেন? যদি করে থাকেন তাহলে I am already registered এখানে ক্লিক করবেন, আর যদি না করে থাকেন তাহলে I am not yet registered এখানে ক্লিক করবেন। তো যারা এখনও রেজিস্ট্রেশন করেননি আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়েছি, অথবা এই যে এখানে I button আছে এখানে ক্লিক করে এই ভিডিওটি দেখে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তো যেহেতু আমার ক্লায়েন্ট অলরেডি রেজিস্টার্ড করা আছে তাই আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর বলছে welcome, sign in to your account. এখানে আপনি আপনার বারো ডিজিটের টিন নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। তো আমি বারো ডিজিটের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিছি। তারপরে এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আপনি এখানে লিখবেন। ক্যাপচাটি বুঝতে সমস্যা হলে আপনারা এই যে রিফ্রেশ বাটন আছে এখানে ক্লিক করে যে ক্যাপচাটি বুঝতে সুবিধা সেটা এখানে বসিয়ে দিবেন। তো আমি এই ক্যাপচাটি এখানে বসিয়ে দিই। তো আমি ক্যাপচাটি বসিয়ে দিলাম। তো এখন আমি সাইন ইন এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন আপনার নাম এবং ছবি শো করবে, আর এখানে অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ এটা শো করবে। তো যারা এখনও দুই হাজার চব্বিশ পঁচিশে রিটার্ন সাবমিট করেননি আপনাদের জন্য সুযোগ আছে, এই ড্রপডাউন বাটনে ক্লিক করে এটা সিলেক্ট করে দিবেন। করে আপনারা পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ারের অর্থাৎ তেইশ চব্বিশ ইনকাম ইয়ার যারা দেননি আপনারা এটাতে ক্লিক করে তেইশ চব্বিশ ইনকাম ইয়ারের অর্থাৎ চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ারের রিটার্ন সাবমিট করতে পারবেন। তো আমার ক্লায়েন্ট যেহেতু চব্বিশ পঁচিশ করে ফেলেছে, এখন আমি পঁচিশ ছাব্বিশ এটা করব। এই জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি বাম পাশে দেখেন রেগুলার ই রিটার্ন এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে assessment information, return scheme self automatic থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার এটাও অটোমেটিক থাকবে, তারপরে ইনকাম ইয়ার এটাও অটোমেটিক থাকবে এক সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ। তারপরে রেসিডেন্ট স্ট্যাটাস, আপনি এদেশের নিবাসী হলে রেসিডেন্ট, অনিবাসী হলে নন রেসিডেন্ট। তো আমার ক্লায়েন্ট নিবাসী, এই জন্য এটা দিলাম। Tax exempted income, any income which is fully exempted from tax, যেহেতু ওনার ইনকাম সোর্স আছে অবশ্যই এটা নো দিবেন। হ্যাঁ, তারপরে আমরা চলে যাব হেডস অফ ইনকামে, any taxable income in the income year, এটা ইয়েস দিবেন। মনে রাখবেন এই ইনকাম সোর্সগুলি থেকে যদি কোনো একটা সোর্স আপনি সিলেক্ট করে থাকেন তাহলে অবশ্যই এটা আপনি ইয়েস দিবেন। তারপরে এখানে আপনার ইনকামের সোর্স যেগুলি আছে সেগুলি আপনি সিলেক্ট করবেন। তো আমার ক্লায়েন্টের ইনকাম ফ্রম বিজনেস, আরেকটা আছে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, তাই আমি এই দুইটা সিলেক্ট করলাম। করার পরে কন্টিনিউতে ক্লিক করব। হ্যাঁ, কন্টিনিউতে ক্লিক করার পরে অ্যাডিশনাল ইনফরমেশন, এখানে Location of main source of ইনকামটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে আমার ক্লায়েন্টের ঢাকা সাউথ সিটি কর্পোরেশন আমি এটা দিলাম। আপনার ইনকামের যে লোকেশন আপনি সেটা সিলেক্ট করবেন। তারপরে দেখেন ট্যাক্স রিবেট, অর্থাৎ ট্যাক্সের উপরে কর অব্যাহতি পেতে চান কিনা। Claim tax rebate for investment, আপনি যদি কোনো কিছু ইনভেস্ট করে থাকেন তাহলে অবশ্যই এটা ইয়েস দিবেন। তো আমার ক্লায়েন্ট যেহেতু সঞ্চয়পত্র আছে তাই আমি এটা ইয়েস দিলাম। তারপরে IT ten B requirements, এটা দেখেন gross wealth over fifty lakh টাকা। এই যে প্রশ্নবোধক চিহ্নগুলি আছে এখানে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ ইতিহাস উপরে দেখেন বক্সে চলে আসছে। প্রত্যেকটা প্রশ্নবোধক চিহ্নের উপরে মাউসের কার্সর রাখলে এগুলির কাহিনী কিন্তু উপরে দেখা যায়। আচ্ছা, তো আমার ক্লায়েন্টের পঞ্চাশ লক্ষ টাকার উপরে আছে, এই জন্য আমি ইয়েস দিলাম। ওন মোটর কার, তো আমার ক্লায়েন্টের মোটর কার নেই তাই নো দিলাম। অনেকেই বলছেন যে মোটর সাইকেল থাকলে কি ইয়েস দিব? আচ্ছা, এখানে কারা ইয়েস দিবেন? যাদের প্রাইভেট কার থেকে এর উপরে অর্থাৎ পনেরোশো সিসি থেকে এর উপরে আছে তারা ইয়েস দিবেন। মোটর সাইকেলের জন্য এখানে ইয়েস দিবেন না, নো দিবেন, কারণ মোটর সাইকেলের সিসিটা পনেরোশো থেকে নিচে। তাই ওন অফশোর প্রপার্টি, বিদেশে কি আপনার কোনো সম্পদ আছে? থাকলে ইয়েস, না থাকলে no. Share holder director of a company থাকলে ইয়েস, না থাকলে no. Have house property in any city corporation থাকলে ইয়েস, না থাকলে নো। তো আমার ক্লায়েন্টের আছে তাই ইয়েস দিলাম। ইয়েস দেওয়া মাত্রই একটা বক্স আসবে এখানে যে area of house property in city corporation, এটা স্কোয়ার ফিটে লিখবেন। আপনার যত স্কোয়ার ফিট আছে সিটি কর্পোরেশনে তত স্কোয়ার ফিটটা এখানে লিখে দিবেন। আচ্ছা, আমি এগুলি দেওয়ার পরে এখন আমি কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এতক্ষণ অ্যাসেসমেন্ট নিয়ে আলোচনা করেছি, এখন আসছি আমরা ইনকাম পেজে। ইনকামের পরে আমরা যাব রিবেটে, তারপরে এক্সপেন্ডিচার, তারপরে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস, তারপরে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, সবশেষে রিটার্ন ভিউ। এভাবে একটা একটা করে আমরা সামনে অগ্রসর হব। আচ্ছা, যেহেতু আমরা ইনকামে আছি, দেখেন ইনকাম ডিটেলস, ওনার কিন্তু আমি দুইটা ইনকাম সোর্স দেখাচ্ছি, একটা হলো ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটস, আরেকটা হলো ইনকাম ফ্রম বিজনেস। তো প্রথমেই ফিনান্সিয়াল অ্যাসেটটা দেখেন, এখানে ক্লিক করে আপনার যদি সঞ্চয়পত্র থাকে এবং আদার দেন পেনশনার হয়ে থাকেন এটা ক্লিক করবেন, আর আপনার সঞ্চয়পত্র যদি পেনশনার হয়ে থাকে এটা ক্লিক করবেন। আপনার যদি এফডিআর, ডিপিএস বা সেভিংস থাকে তাহলে এটা ক্লিক করবেন। Treasury bill, bond, govt security with T D S থাকলে এটা ক্লিক করবেন। ডিভিডেন্ড এনি কাইন্ড হলে এটা দিবেন। Interest from any other securities oblique financial asset হলে এটা দিবেন। Securities subject to reduce tax rate হলে এটা দিবেন। তো আমার ক্লায়েন্টের এটা আমি এটাই দিলাম। দেওয়ার পরে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার, আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখবেন, ইস্যু ডেটটা এখানে লিখবেন, আপনার কত টাকা সঞ্চয়পত্রে আছে সেই ভ্যালুটা, টোটাল ভ্যালুটা আপনি দিবেন, তারপরে গ্রস ইন্টারেস্ট কত পাইছেন এটা দিবেন, তারপরে টিডিএস কত কাটছে এটা দিবেন। তো এই টাকাটা কিন্তু পরে আবার ক্লেম করতে হবে, যা আমি এই ভিডিওতে দেখাবো। হ্যাঁ, আপনারা ধৈর্য সহ ভিডিওটি দেখেন। তারপরে আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি এখন আসছি ইনকাম ফ্রম বিজনেসে। তো বিজনেস ক্যাটাগরিটা আপনি এখান থেকে ক্লিক করে আপনি যে ক্যাটাগরির ব্যবসা করতেছেন সেই ক্যাটাগরিতে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমার ক্লায়েন্টের এটা, তাই আমি এটা দিলাম। এখন দেখেন বিজনেস টাইপ, আপনার ব্যবসার ধরনটা কি ধরনের। আমার ক্লায়েন্টের ফুড প্রোডাক্টস ডিস্ট্রিবিউটর, তাই এটা দিলাম। আপনার যে টাইপের ব্যবসা সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর বিজনেস নেম, আপনার যে ট্রেড লাইসেন্স আছে, সেই ট্রেড লাইসেন্সে কিন্তু আপনার ব্যবসার নাম আছে। তো ওনার এটার নাম ছিল আহমেদ এন্টারপ্রাইজ, তো আমি এটা দিয়ে দিলাম। বিজনেস অ্যাড্রেস, আপনার ট্রেড লাইসেন্সে বিজনেসের ঠিকানা আছে, এটা আপনি দিয়ে দিবেন এখানে, তো আমি এটা দিলাম। তারপরে দেখেন ইনকাম সামারি, সেলস টার্নওভার বা রিসিপ্টস, আপনি এক বছরে কত টাকার সেলস করেন বা টার্নওভার করেন এটা আপনি লিখবেন। তো আমার ক্লায়েন্টের পঁচিশ লক্ষ টাকা এটা দিয়ে দিলাম। গ্রস প্রফিট হয়েছে ওনার আট লক্ষ টাকা। তারপরে General administrative selling and other expenses ওনার দুই লক্ষ টাকা। তাহলে আট লক্ষ থেকে দুই লক্ষ বাদ দিলে ছয় লক্ষ টাকা হলো ওনার নেট প্রফিট, ঠিক আছে। তো যেহেতু উনি পুরুষ এবং ওনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ওভার হয়েছে, তাহলে এখান থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে আরও আড়াই লক্ষ টাকা থাকে। ওইটার ট্যাক্সও কিন্তু আমরা কিভাবে ক্লেম করছি তা দেখাবো। আচ্ছা, এখানে দেখেন মেনটেন বুকস অফ অ্যাকাউন্টস, আপনি ব্যবসায়ী হয়ে থাকলে অবশ্যই আপনি মেনটেন বুকস অফ অ্যাকাউন্টসে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে ব্যালেন্স শিট সামারি আপনি এটা ঠিক করবেন। Cash in hand and at bank, আপনার হাতে এবং ব্যাংকে কত টাকা আছে এটা দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্ট বলেছে এখানে দশ লক্ষ টাকা আছে, তাই আমি দশ লক্ষ টাকা এখানে দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপরে ইনভেন্টরিজ, ওনার কত টাকার মালামাল আছে মজুদ, এটা দিয়ে দিবেন। তো উনি বলছে যে ওনার ইনভেন্টরিসে তিন লক্ষ টাকার মালামাল আছে, তাই আমি তিন লক্ষ টাকা এখানে দিয়ে দিব, তো দিয়ে দিলাম। তারপরে ফিক্সড অ্যাসেট, ওনার ফিক্সড অ্যাসেট যে আছে সেগুলির মূল্য কত আছে এটা আমি এখানে দিয়ে দিব। তো উনি বলেছে আড়াই লক্ষ টাকার সম্পদ আছে, তাই আমি এটা দিয়ে দিব, তো দিয়ে দিলাম। তারপরে আদার অ্যাসেট, যদি অন্যান্য সম্পদ যদি থাকে সেটার মূল্যটা এখানে দিয়ে দিবেন। তো উনি বলছে আদার অ্যাসেট আছে ওনার পঞ্চাশ হাজার টাকা, তাই আমি এটা দিয়ে দিব, তো দিয়ে দিলাম। তাহলে ওনার টোটাল অ্যাসেট আসলো দেখেন ষোলো লক্ষ টাকা। তারপর এখানে দেখেন ওপেনিং ক্যাপিটালে কত টাকা আছে সেটা বসিয়ে দিবেন। তো উনি বলছে ওপেনিং ক্যাপিটালে ওনার আট লক্ষ টাকা, তাই আমি এটা বসিয়ে দিই, বসিয়ে দিলাম। আর নেট প্রফিটটা অটোমেটিক এই যে এখান থেকে এখানে চলে আসছে। তাহলে আট লক্ষ আর ছয় লক্ষ কত হলো ওনার ক্লোজিং ব্যালেন্স চোদ্দ লক্ষ টাকা, ঠিক আছে। তারপরে withdrawal in the income year, অর্থাৎ এক সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার পঁচিশের মধ্যে উনি যদি উইথড্র করে থাকেন সেই টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন। তো উনি বলছে দুই লক্ষ টাকা উইথড্র করেছে, তাই আমি দুই লক্ষ টাকা এখানে লিখে দিব, তো লিখে দিলাম। তারপরে দেখেন ওনার লায়াবিলিটিস, অর্থাৎ ওনার দায় আছে, এই বিভিন্ন মানুষ থেকে হাওলাত টাওলাত আনছিল ব্যবসার জন্য, এটা বলছে উনি চার লক্ষ টাকা, তাই আমি চার লক্ষ টাকা এখানে দিয়ে দিব। তো দেওয়ার পরে দেখেন টোটাল ক্যাপিটাল অ্যান্ড লায়াবিলিটিস আসলো আমার ষোলো লক্ষ টাকা, যেই টাকাটা আমার টোটাল অ্যাসেটের সমান। অবশ্যই দেখেন টোটাল অ্যাসেটের সমান হবে আপনার টোটাল ক্যাপিটাল অ্যান্ড লায়াবিলিটিস, এই দুইটার টাকার পরিমাণ কিন্তু সমান থাকতে হবে। এখানে কম এখানে বেশি, বা এখানে বেশি এখানে কম দিলে কিন্তু হবে না, আপনার টোটাল অ্যাসেটটা হতে হবে টোটাল ক্যাপিটাল অ্যান্ড লায়াবিলিটিসের সমান। এই টাকাটা কিন্তু আবার আপনার এই যে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস এখানে চলে যাবে। আচ্ছা, যা আমি দেখাবো আপনারা ভিডিওটা না টেনে দেখেন। তারপরে আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর আমরা রিবেটে আসছি। রিবেটে আমরা দেখাই দিলাম। রিবেটে আমি ওই যে অ্যাপ্রুভ সঞ্চয়পত্র অ্যান্ড আদার গভট সিকিউরিটিস, তো ওনার যেহেতু একটা সঞ্চয়পত্র আছে, সেই সঞ্চয়পত্রটার নেম তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক থ্রি ইয়ার্স সঞ্চয়পত্র, এটা লিখে দিলাম। রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখে দিলাম। তারপর ইস্যু ডেটটা লিখে দিলাম। তো সঞ্চয়পত্রে কত ইনভেস্ট আছে, দশ লক্ষ টাকা আমি ইনভেস্ট দেখাই দিলাম। তো আপনি এখানে পাঁচ লক্ষ, দশ লক্ষ, পনেরো, বিশ যাই লেখেন, মনে রাখবেন যে সঞ্চয়পত্রের উপরে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা এর মধ্যে আপনাকে রিবেট দিবে। হ্যাঁ, এখানে যদি আপনি বিশ লক্ষ লেখেন, এখানে আপনাকে পাঁচ লক্ষ টাকার উপরেই রিবেট দিবে। যেমন আমি দেখাচ্ছি আপনাদের, এই যে বিশ লক্ষ লিখলাম, দেখেন আমি যত লক্ষই লিখি না কেন আমার সর্বোচ্চ মানে অ্যালাউবল অ্যামাউন্ট হবে পাঁচ লক্ষ, ঠিক আছে? তো আমি দশ লক্ষ টাকা এখানে আবার লিখে দিই। হ্যাঁ, যদি আপনার আরও ইনভেস্ট থাকে, যেমন লাইফ ইন্স্যুরেন্স থাকতে পারে বা ডিপিএস থাকতে পারে, আপনার যেটাই থাকে দিয়ে দিবেন। আরও যদি একাধিক সঞ্চয়পত্র থাকে, আপনি অ্যাডে ক্লিক করে এখানে নেম অফ ইনস্ট্রুমেন্ট, রেজিস্ট্রেশন, তারপরে ইস্যু ডেট, ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট এগুলো দিতে পারেন। এখানে আর দিলেও সঞ্চয়পত্র আর থাকলেও কোনো লাভ নেই, কারণ কি পাঁচ লক্ষের উপরে তো ওনাকে আর রিবেট দেবে না, ঠিক আছে? তো আমি এটা ডিলিট করে দিলাম। তারপরে আমি স্ক্রল করে নিচে আসলাম, আসার পরে সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি এক্সপেন্ডিচার এই পেজে আসি, অর্থাৎ ব্যয়ের মধ্যে। তো এখানে ওনার এক্সপেন্ডিচার ব্যয়গুলি আমি ভেঙে ভেঙে দেখাইছি। আর এখানে এই যে ট্যাক্স চার্জ, এটাতে ক্লিক করে ওই যে payment of tax at source and advance এগারো হাজার চল্লিশ টাকা, এই যে ওনার সঞ্চয়পত্র থেকে টিডিএসটা কেটে রেখেছে, এই পরিমাণটা এখানে লিখে দিবেন। আর পাশে টিডিএস অফ সঞ্চয়পত্রটা লিখে দিবেন। তাহলে ওনার যে ব্যয় আছে সব মিলিয়ে কিন্তু তিন লক্ষ পঁয়ষট্টি হাজার চল্লিশ টাকা। ওকে, এখন আমরা সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখন আসি অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস পেজে। ওকে, এই পেজে আসার পরে প্রথমেই এই যে আপনার বিজনেসের অ্যাসেট ছিল ষোলো লক্ষ টাকা, এই জন্য আপনি বিজনেসটা সিলেক্ট করবেন, করে business capital and other than director share holding in limited companies. তো আপনার যেহেতু বিজনেস ক্যাপিটাল আছে এটা সিলেক্ট করবেন। করার পরে আপনার ব্যবসার নামটা এখানে লিখে দিবেন, যেমন Ahmed enterprise food products distributor. তারপর টোটাল অ্যাসেট ছিল ওনার ষোলো লক্ষ টাকার, আর লায়াবিলিটি ছিল চার লক্ষ, তাহলে ওনার বিজনেস ক্যাপিটালটা হলো বারো লক্ষ টাকা। ওকে, তারপরে নন এগ্রিকালচার প্রপার্টি উনি কিনেছিলেন কিছু জায়গা, এখানে মৌজা, খতিয়ান, জেল, আর এস সম্পূর্ণ ঠিকানা এখানে লিখবেন। তারপরে পারচেস করে থাকলে এখান থেকে ক্লিক করে পারচেস, উত্তরাধিকার সূত্রে থাকলে উত্তরাধিকার সূত্রে, গিফট পেলে গিফট। তো আমার ক্লায়েন্ট পারচেস করেছে কত শতক, সাত শতক, মানে সাত ডেসিমাল। এখানে ক্লিক করে ডেসিমালটা সিলেক্ট করে দিবেন। যদি স্কোয়ার ফিটে হয় স্কোয়ার ফিটে দিবেন, একরে হলে একরে দিবেন। তো আমার ক্লায়েন্টে ডেসিমাল কিনেছে, এটা সিলেক্ট করলাম। Value at the start of income year, যখন উনি কিনে তখন আঠাশ লক্ষ টাকা দিয়ে কিনেছিল, এখন উনি বলছে এটার বাজার মূল্য তিরিশ লক্ষ হতে পারে, আমি তিরিশ লক্ষ দিয়ে দিলাম, এতে কোনো সমস্যা হবে না, এই টাকার উপরে আপনার কোনো ট্যাক্স আসবে না। আচ্ছা, তারপর দেখুন ওনার এগ্রিকালচার প্রপার্টি আছে, এই জন্য এটা সিলেক্ট করে মৌজা, তারপরে খতিয়ান, আর এস, জেল এগুলি আমি দিয়ে দিলাম। এখানে ক্লিক করে পারচেস করছে, কত ডেসিমাল এটা লিখে দিলাম, তারপর ডেসিমালটা সিলেক্ট করে দিলাম। তো উনি কিনেছিল যখন দশ লক্ষ টাকা, এখন বলছে আনুমানিক মূল্য বারো লক্ষ টাকা হবে। ওকে, তারপরে দেখেন ফিনান্সিয়াল অ্যাসেটে ওনার সঞ্চয়পত্র ছিল, এটা আমি টাইপ অফ সঞ্চয়পত্র লিখলাম তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক থ্রি ইয়ার সঞ্চয়পত্র।
রেজিস্ট্রেশন নাম্বার দিলাম, ইস্যু ডেট দিলাম, তারপরে কত টাকা, দশ লক্ষ টাকা সঞ্চয়পত্র ওনার ইনভেস্ট করা আছে, এটা ওনার অ্যাসেট এখানে দেখাই দিলাম। তারপরে অনেকের এফডিআর যদি থাকে, এই যে ফিক্সড ডিপোজিট, এটা সিলেক্ট করে দিবেন। যদি ডিপিএস থাকে এটা সিলেক্ট করে দিবেন। আপনি যদি কাউকে লোন দিয়ে থাকেন এটা সিলেক্ট করে দিবেন। Provident fund and other fund থাকলে এটা সিলেক্ট করবেন। তারপরে আদার ফিনান্সিয়াল অ্যাসেট থাকলে আপনি এটা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, আমার ক্লায়েন্টের এগুলি নেই তাই আর দেখাইলাম না। বিভিন্ন ভিডিওতে কিন্তু আমি বিভিন্ন আইটেম নিয়ে দিয়ে দেখিয়ে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে ইনকাম ট্যাক্স সংক্রান্ত অনেক কিছু আপনারা বুঝতে পারবেন, শিখতে পারবেন। তারপরে দেখেন ওনার একটা মোটর কার, মোটর সাইকেল আছে। আমি মোটর সাইকেলের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিলাম। পার্টিকুলার ছিল ওই যে মোটর সাইকেল, এটা দিয়ে দিলাম। এটা উনি পারচেস করছে একশো পঞ্চান্ন সিসি, ইউনিটটা সিসি আমি এখান থেকে দিয়ে দিলাম। তারপরে অ্যামাউন্ট তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেছে। ওকে, তারপরে দেখেন ওনার গোল্ড আছে, এই যে গোল্ডটা দেখাই দিলাম। টাইপ অফ অ্যাকুইজিশন, এটা গিফট পাইছে চার ভরি, চার ভরির মূল্য আমি এখানে দিয়ে দিলাম। তারপরে দেখেন furniture, equipments and electronic items, owner furniture, T V, fridge, laptop, smartphone এগুলি আছে, আমি এগুলি দেখাই দিলাম। যদি আপনার আরও থাকে তাহলে অ্যাডে ক্লিক করে আপনি এগুলি এখানে দেখাই দিতে পারেন। তো আমার ক্লায়েন্টের আর নেই তাই আমি এটা ডিলিট করে দিলাম। ওকে, তারপরে দেখেন ওনার cash and fund outside business, ওনার ব্যাংকের মধ্যে কিছু টাকা আছে, তাই এই যে নোটস, কারেন্সিস, ব্যাংকস এটা সিলেক্ট করলাম। করে এই যে অ্যাডে ক্লিক করে আমি ব্যাংক এক প্রথমে প্রিমিয়ার ব্যাংক এটা সিলেক্ট করে টাকার পরিমাণ লিখলাম। তারপরে অ্যাডটি ক্লিক করে আরেকটা ব্যাংক আসছে, এটাতেও আমি অ্যাকাউন্ট নাম্বার এবং টাকার পরিমাণ দিয়ে দিলাম। আপনার যদি অন্য কোনো ব্যাংকে আরও অ্যাকাউন্ট নাম্বারে টাকা জমা থাকে আপনি এই যে অ্যাডে ক্লিক করবেন, করে এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, এখান থেকে ব্যাংকের নামটা দিয়ে দিবেন, তারপর এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন, কত টাকা আছে ব্যাংকে তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত সেটা দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্টের আর নেই, এটা ডিলিট করে দিলাম। তারপরে দেখেন ক্যাশ ইন হ্যান্ড, ওনার হাতে নগদ আছে আশি হাজার টাকা, এটা আমি দেখাই দিছি। ওনার লায়াবিলিটিস এমনিতে কোনো দায় নেই, তাই আমি এটা দেখাইলাম না। তারপরে দেখেন অ্যানুয়াল লিভিং এক্সপেন্সেস, ওনার যে ব্যয় দেখাইছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার চল্লিশ টাকা। তারপরে income shown in the return সাত লক্ষ দশ হাজার চারশো টাকা, এই রিটার্নে কিন্তু এটা দেখাইছে, ঠিক আছে। তারপরে উনি যেহেতু এটা দ্বিতীয়বার দিচ্ছেন, গত বছর উনি অফলাইনে দিয়েছিলেন, সেখানে অ্যাকনলেজমেন্ট কপির অপর পৃষ্ঠায় নেটওয়েলথ এটা ছিল ছিয়াত্তর লক্ষ অষ্টআশি হাজার ছয়শো চল্লিশ টাকা। আর এখানে আমি ওনার যে সম্পদ দেখাইলাম সেই সম্পদ হলো আশি লক্ষ চৌত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তো গতবার ছিল এটা, এবার হলো এটা। এটা থেকে এটা যদি বাদ দিই আমি, তাহলে গতবার থেকে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো ষাট টাকা বৃদ্ধি পেয়েছে। ওকে, তারপরে ওনার যে খরচ, এটা হলো ব্যয় এক বছর এটা, তো এই দুইটা যোগ করে হয়েছে এটা। আর ওনার এই যে দেখেন সাত লক্ষ দশ হাজার চারশো টাকা সোর্স অফ ফান্ডে পাইছে, এই যে সোর্স অফ ফান্ড সাত লক্ষ দশ হাজার চারশো। তাহলে এটা থেকে এটা যখন আমরা বাদ দিই ডিফারেন্সটা জিরো থাকে, তাহলে এখানে এই পেজটা আমার সুন্দরভাবে ফিল আপ হয়েছে, কোনো সমস্যা হয়নি। আচ্ছা, এই যে আমি এটা ফিল আপ করলাম, এটা তো ছিল আমার এই ক্লায়েন্টের, তাই না? এখন আপনারা যারা ব্যবসায়ী আছেন আপনাদের হয়তো অন্যভাবেও হতে পারে। যদি আপনাদের আইটেমগুলি ঠিক আমি যেভাবে দেখেছি এইভাবে থাকে তাহলে আপনারা নিজেরাই ইনপুট দিতে পারবেন। আর যদি আপনাদের আইটেমগুলি এইভাবে না থাকে, অন্যভাবে থাকে, তাহলে আমার পরামর্শ থাকবে আপনারা একজন ইনকাম ট্যাক্স লয়ার দ্বারা রিটার্ন সাবমিট করাবেন, এতে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা এত বড় রিস্ক নিজে নিজে নিতে যাবেন না, হ্যাঁ, পরে দেখবেন যে সামান্য টাকার জন্য আপনার আরও বেশি জরিমানা দিতে হচ্ছে। ওকে, এই অবস্থায় আমরা সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমরা এখন আসছি ট্যাক্স অ্যান্ড পেমেন্টে। আমরা নিচের দিকে যাই। নিচের দিকে গিয়ে দেখি যে আমাদের টোটাল অ্যামাউন্ট পেয়েবল ছিল বিশ হাজার চল্লিশ টাকা, কিন্তু আমরা টোটাল পে করেছি একত্রিশ হাজার চল্লিশ টাকা। রিফান্ডেবল, অর্থাৎ আমার ক্লায়েন্ট এনবিআর এর কাছে আরও এগারো হাজার টাকা পাবে উল্টা, কিন্তু পাইলে কি হবে, এটা কিন্তু ওনাকে রিফান্ড করবে না। আগামী বছর এই টাকাটা ওনার অ্যাকনোলেজমেন্টে যে রেফারেন্স নাম্বার থাকে সেই রেফারেন্স নাম্বার দিয়ে অ্যাডজাস্ট করতে পারবে, ঠিক আছে? তো কিভাবে ক্লেমটা করছে আমি দেখা দিই আপনাদের। ক্লেমটা করার জন্য আপডেট ট্যাক্স পেমেন্ট এখানে যাবেন। এখানে গিয়ে এই যে ক্লেম সোর্স ট্যাক্স এখানে যাবেন। গিয়ে প্রথমে ওনার সঞ্চয়পত্র ছিল একটা, এই যে এটাতে ক্লিক করে সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে সার্চ দিলেই এই তথ্যগুলি চলে আসবে। তখন সেভে দিবেন, এটা অটো সেভ হয়ে যাবে, যা আমি আগের ভিডিওগুলিতে দেখাইছি, এর জন্য আর এই ভিডিওতে আমি দেখাচ্ছি না। আচ্ছা, তারপরে আরও যে ক্লেম করা হয়েছে এটা ছিল ক্লেম এআইটি, এই যে এআইটি ওয়ান ফিফটি ফোর, এইটাতে এইটাতে দেখায় ওই যে টাইপ এখানে ক্লিক করে উনি চালান সিলেক্ট করছে, তারপরে চালান নাম্বার দিছে, তারিখ দিছে, অ্যামাউন্ট দিছে, চালান পেমেন্ট মোডটা ক্যাশে, যাদের ক্যাশে ক্যাশ সিলেক্ট করবেন, যাদের চেক চেক সিলেক্ট করবেন, মানে যে মোডে চালানটা দিয়েছেন এটা আপনারা এটা এখান থেকে দিয়ে দিবেন। আচ্ছা, পরে এখানে দেখেন ট্যাক্স জোন, ট্যাক্স জোনটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে কোন ব্যাংকের মাধ্যমে, ওনার বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আমরা দেখাই দিছি বাংলাদেশ ব্যাংক। তারপরে এখান থেকে ট্যাক্স সার্কেলটা দিয়ে দিবেন। এগুলি সব ফিল আপ করার পরে এখানে সার্কেল আসবে, নাহলে আসবে না। আর এই বাংলাদেশ ব্যাংক ওনার মতিঝিল শাখা, এই জন্য মতিঝিল শাখা এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি। ওকে, তো আমার তো এখানে দেওয়া হয়ে গেছে, এই জন্য আর এটি দেবো না। এই জন্য আমরা গো টু রিটার্ন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমরা যদি স্ক্রল করে নিচের দিকে যাই, যাওয়ার পরে এই হিসাবটা আবার আমি বলতেছি আপনাদেরকে যে আমার টোটাল ট্যাক্স আসছে বিশ হাজার চল্লিশ টাকা, কিন্তু আমার পেমেন্ট করছি আমি একত্রিশ হাজার চল্লিশ টাকা, কারণ আমার যে বিভিন্ন বিল ভাউচার সেগুলি আমি শো করাইছি, পরে আমার টোটাল কিন্তু এই টাকাটা আসছে। এখানে সঞ্চয়পত্রের টিডিএসও কিন্তু আসছে। তো দেখা গেল আমি এনবিআর আমার কাছে যা পাইতো তার চেয়ে আমি বেশি দিয়েছি। কত বেশি দিয়েছি? এগারো হাজার টাকা। এই এগারো হাজার টাকাটা হলো রিফান্ডেবল। আগামীতে যদি আমার ট্যাক্স আরো বেড়ে যায় তো আমি এই এগারো হাজার টাকা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবো। আচ্ছা, তো এই অবস্থায় প্রসিড টু অনলাইন রিটার্নে যাওয়ার আগে আমি আমার ক্লায়েন্টের কাছে ফোন করি। জি, আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই।
হ্যাঁ, সব কিছু ওকে, চেক টেক হয়েছে, সমস্যা নাই। আর আপনিও তো দেখছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চেকের নাম্বারগুলো ঠিক আছে, ওই যে যেগুলি ক্লায়েন্ট করা হয়েছে বাউচার নাম্বারগুলো ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো এটা কি সাবমিট করবো এখন?
অবশ্যই অবশ্যই, বিসমিল্লাহ করে দেন, সাবমিট করে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো আমি সাবমিট করে আপনার হোয়াটসঅ্যাপে পাঠাইতেছি তথ্যগুলি। হ্যাঁ,
ওকে ওকে, হ্যাঁ নিতে আছে, ওকে, হ্যাঁ, ওকে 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 ওকে,
আচ্ছা ঠিক আছে, আপনাকে দেব। আচ্ছা, আপনারটা সাবমিট করার পর আপনি আমার কাছ থেকে পাবেন অ্যাকনোলেজমেন্ট কপি, এরপর ট্যাক্স সার্টিফিকেট আর রিটার্ন কপি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
আচ্ছা, আমি আমি ওইটাই পাঠিয়ে দিব। জি জি, আসসালামু আলাইকুম। হুম, তো আমার ক্লায়েন্ট আমাকে অনুমতি দিচ্ছে এটা সাবমিট করার জন্য, তো এই জন্য আমি প্রসিড টু online রিটার্ন এখানে ক্লিক করলাম।
আচ্ছা, এখানে ক্লিক করার পর আপনারা অনেকে বাংলা পছন্দ করেন, এই জন্য বাংলাটা সিলেক্ট করে দিলে বাংলা হয়ে যাবে। তো আমার ক্লায়েন্ট বলছে ইংলিশে দেন, তো আমি ইংলিশে দিব, এই জন্য ইংলিশে রাখবো। রেখে আমি এটাকে ধরে নিচে চলে আসি। তো এখানে আসার পর আমি যে সাবমিট রিটার্ন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি ইয়েসে ক্লিক করব। এখন আমি অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি স্ক্রল করে নিচে গেলাম, ডাউনলোড, এটা আমি ডাউনলোড দিয়ে রাখবো। তো ওনার ফোল্ডারে এটা আমি সেভ করে রাখি, সেভ করে রাখলাম। এখন ট্যাক্স রেকর্ডে গিয়ে আমি এক্সপ্রেস সার্টিফিকেটটা ডাউনলোড দেওয়ার জন্য এখানে ক্লিক করলাম। করার পরে total income, net wealth, paid tax এটি দেখাই দিলাম। দেখাই দিলে এখানে শো করবে। তো আমি একটু নিচের দিকে যাই, গিয়ে যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করব। করার পরে সেভ, এবং সেই একইভাবে ওনার ফোল্ডারে আমি সেভ করে রাখলাম। তারপরে আমি এই যে রিটার্ন এখানে ক্লিক করব। করার পরে আমি স্ক্রল করে নিচে চলে যাব, নিচে গিয়ে যে প্রিন্ট আছে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করে এটা দেখে নিই আমরা কয় পৃষ্ঠা, এটা এগারো পৃষ্ঠা ওনার। তো এটা সেভ করে নেই, সেভ করে নিলাম। এই যে সেভ, ওনার ফোল্ডারে এটা সেভ হয়ে থাকলো। তো আমি এখন এখান থেকে বেরিয়ে গিয়ে তবে ওনার তথ্যগুলি পাঠাবো। তো এইভাবে আপনারা নিজেরাই নিজেদের রিটার্ন সাবমিট করতে পারবেন। তো সবশেষে আপনারা এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাবেন। তো আমি লগ আউট হয়ে বেরিয়ে গেলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।